Welcome back to my channel Swarnatri. আবারও চলে এসেছে একটা নতুন গাছের সন্ধানে। তো দেখি গাছটা পাই যদি আমি নিয়ে নেব। তো দেখুন, এটা এখানে প্রচুর গাছের ভ্যারাইটি আছে। এখানে দেখুন প্রচুর কয়েন প্ল্যান্ট। আজকে কিছু গাছের সন্ধানে গিয়েছিলাম কিন্তু পেলাম না। মানে গাছের মেলা, তো গাছ আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে সাপ্লাই হয়। দেখুন কীভাবে গাছ সাপ্লাই করছে। প্রত্যেকটা গাছই এই গাড়িগুলোতে লোড হবে, লোড হয়ে বাইরে চলে যাবে। তো একটা মাটির টব নিলাম, 20 টাকা করে দিল।
20 টাকাটা 6 ইঞ্চি নিয়ে
এই এখন নেবো না, দিতে।
20 টাকা খুইলো নেই আমার।
আরে দে তুই দে। ওর থেকে আরো 20 টাকা পাবো, 40 টাকা পাবো টোটাল টাকা।
এই লাকি বাম্বুগুলো কত সঞ্জু?
হিসাব কর, 180 টাকা।
এ সঞ্জু, লাকি বাম্বু ছিল কই, সেগুলো কত করে?
লাকি বাম্বু তোমার দাম বেশি তো এই মুহূর্তে নেই ভালো।
তুই আমাকে দুটো প্লাস্টিকের টপ দিয়ে দে। হ্যাঁ।
প্লাস্টিকের টপ দিয়ে কত ইঞ্চি? 5 টাকা 5 টাকা।